আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠে বাবা বিশালগড় যাবে গাড়ির ভিতর গ্যাস ঢোকানোর জন্য। তারপর এখন আমরা কিন্তু বিশালগড় যাচ্ছি। এই যে এখানটা কত সুন্দর, এই দৃশ্যটা খুব সুন্দর লাগছে সকাল সকাল। এই যে কার কার বাবার সাথে ঘুরতে ভালো লাগে কমেন্টে কিন্তু বলবেন অবশ্যই। এই যে আমরা কিন্তু বিশালগড় চলে এলাম। এখনো দোকান খুলিনি, সব দোকানই বন্ধ মোটামুটি। আমরা কিন্তু সকালে চলে এসেছি, তার জন্য অনেক গাড়ি যাচ্ছে এখান থেকে। আমরা কিন্তু অটো দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু অটো স্ট্যান্ড। হালকা হালকা কিন্তু রৌদ্র উঠে পড়েছে। এই যে এখানে কিন্তু সবজিও আছে, সবজি। এখন কিন্তু সব দোকানে খুলবে আস্তে আস্তে। এই যে আমরা কিন্তু বিশালগড় চলে এসেছি। এখন আমরা যাব পেট্রোল পাম্পে। এই আমরা কিন্তু পেট্রোল পাম্পের কাছাকাছি চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, দেখুন গ্যাস কোম্পানি এসে দেখি অনেক গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদেরও অনেকটা লেট হয়ে যাবে। গাড়ি সব দাঁড়িয়ে আছে, এখনো গ্যাস দেওয়া স্টার্ট হয়নি। যখন স্টার্ট হবে তখন আমরা নেবো। এখন আমরাও দাঁড়িয়ে আছি এখানে।
এই দেখুন গ্যাস কোম্পানির থেকে গ্যাসের গাড়ি চলে এসেছে। এখন কিন্তু লাইনে গিয়ে এতক্ষণে কিন্তু গ্যাস চলে এসেছে। পিছনে কিন্তু আরো লাইন আছে, আমরা সামনে যাই আস্তে আস্তে।
এখন আমরা এই যে দেখুন লাইনে দাঁড়িয়ে আছি গ্যাস নেওয়ার জন্য। গ্যাস দিচ্ছে এখন।
এখন আমাদের গ্যাস দিয়ে দিচ্ছে।
এখন আমাদের গ্যাস নেওয়া কমপ্লিট, এখন চলে যাবো বাড়িতে। বিশালগড় টাটা।
কত হয়েছে? পঞ্চাশ।
আমরা এখান থেকে টিফিন নিয়ে নিলাম।
পেটিস লাগতো না? পেটিস।
আমরা কিন্তু দোকান থেকে টিফিন নিলাম, আর আমি চকলেট নিলাম বাড়ি খাবার জন্য, বাড়িতে খাবার জন্য কিন্তু টিফিন নিয়ে নিলাম। চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে আমরা কিন্তু চলে এসেছি, বাবা এখন নেমে পড়বো, আমরা বাড়িতে চলে যাবো এখন। চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হবে। এই যে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এই যে আমি কিন্তু বিশালগড় থেকে চলে এসেছি। চলে এসে ড্রেস খুলে অনেকক্ষণ বসেছিলাম, তারপর হঠাৎ করে পেটে খিদা লাগলো, তারপর ভাবি কয়টা ভাত খাই, তার জন্য আমি চলে এসেছি এখানে ভাত খাওয়ার জন্য। রান্নাঘরে থালটা ধুয়ে নিলাম, এখন ভাত নিয়ে তরকারি নিয়ে ভাত খাবো। দেখি আজকে মা কি রান্না হয়েছে, মা কি রান্না করেছে। হুম, দারুণ। টমেটো টমেটো দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে, দেখছেন টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছে মা। এই খাবারটা কিন্তু আমার প্রিয় খাবার, তাড়াতাড়ি করে ভাত নিয়ে খাই। এই যে দেখুন আমি কিন্তু তরকারি নিয়ে নিলাম, খুব টেস্টি টেস্টি খাবার। এখন মাছও নিয়ে নেব, এখন আমি মজা করে খাবো। ইয়ামি। আমি কিন্তু এখন ভাত খেয়ে নেব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমার ভাত খাওয়া কমপ্লিট, আমি এখন যাব স্নান করতে। আমি স্নান করে আবার আপনাদের সাথে কথা বলছি। এই যে আমি কিন্তু স্নান করে চলে এসেছি, এখন আমি উজু করে ফেলেছি, এখন আমি কোরআন শরীফ পড়ব।
এখন আমি কোরআন শরীফ পড়ি, তারপর আপনাদের সাথে কথা বলবো পরে। কোরআন শরীফ পড়া কমপ্লিট। এখন আমি কি দেখি আলুগুলো তো আজকে আবার রোদ্রে দিয়েছিলাম শুকানোর জন্য, দেখি গিয়ে কি অবস্থা। তারপর আলুগুলো নামিয়ে যদি দেখি শুকিয়ে গেছে, তারপর আমরা কিন্তু আলুগুলোকে ভাজবো। দেখি গিয়ে আলুগুলোর কী অবস্থা। এখন আমি যাব আলুগুলোর কাছে, গিয়ে দেখবো কি অবস্থা। উপরে একটা চেয়ার নিয়ে এসে তারপর আমি আলুগুলো নামাবো। এই যে এই যে আলুগুলো কিন্তু এখানে রয়েছে, এখন আমি নামিয়ে নেব। এই যে এগুলো কিন্তু ভাজি করব। তিনটা আলু ভাই এত কম, দেখাচ্ছি আপনাদের। এই যে কত কম আলু, তিনটা আলু কিন্তু এই কটা চিপস হলো। এখন গিয়ে ভাজি করব, দেখি ভাজি করে। প্যাকেটের চিপস বেশি স্বাদ নাকি ঘরে বানানো চিপস বেশি স্বাদ? ভাজি করবো এখন। এখন আমি তেলটা দিয়ে দেব, কড়াইটা বসিয়ে দিলাম, এখানে তেল আছে। এখন চিপসগুলো দিয়ে ভালো করে ভাজি করব। এটাতে তুলে নেব। পরে বেশি করে বানাবো, এবার কম বানালাম, সবাই মিলে খাবো, তার জন্য সবগুলি ভাজি করব। কার কার আলু চিপস খেতে ভালো লাগে বলবেন। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি দিয়ে দেবো চিপসগুলো। আজকে কিন্তু অনেকটাই বিকাল হয়ে গিয়েছে, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা আলুর চিপসগুলো দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে কিন্তু হয়েছে। আমার হাতে চিপস বানানো কেমন লাগলো কমেন্টে বলবেন, আর সময় পেলে একবার বানিতে বানিয়ে খাবেন। খুবই সহজ পদ্ধতিতে বানানো হয়, আপনারা তো দেখেছেন। এই যে চিপস কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। এই যে দুই দিনের অপেক্ষার পর আজকে ফাইনালি আমার আলু চিপস পেয়ে গেলাম। এখন খেয়ে টেস্ট করে বলছি কেমন। আমার থেকে তো লাগছে খুবই ভালো লাগবে। বিসমিল্লাহ। মোটামুটি এত খারাপও না, এত ভালোও না, মোটামুটি ঘরে বানানো তো, তাই ভালোই লাগলো। চাইলে আপনারা কিন্তু বানিয়ে ঘরে খেতে পারবেন। আমার থেকে তো খুবই ভালো লেগেছে। আমি এখন আলু চিপস খাই। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দেবেন, আমাদের সাথে থাকবেন, সবসময় সঙ্গে থাকবেন। আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।